আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Dear friends, dear viewers, dear students, আজকের আলোচনার টপিক গণিত নবম দশম শ্রেণী অধ্যায় দ্বিতীয় অনুশীলনী 2.1 সেট ও ফাংশন। আজকে বিশেষ করে অনুশীলনীর একটি সমস্যার সমাধান করব। লক্ষ্য করি নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুই ধরনের, যথা তালিকা পদ্ধতি রোস্টার মেথড বা টেবুলার মেথড, দুই সেট গঠন পদ্ধতি সেট বিল্ডার মেথড। সেট গঠন পদ্ধতিতে আছে প্রদত্ত সমস্যাটি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। লক্ষ্য করি x element N or x belongs to N, অর্থাৎ x হবে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। এমন স্বাভাবিক সংখ্যা x square greater than 9, অর্থাৎ যাকে বর্গ করলে 9 অপেক্ষা বড় হতে হবে, এবং x cube less than 130 এবং কিউব করলে 130 অপেক্ষা ছোট হতে হবে, মূলত তাদের সেট বোঝাচ্ছে। আমরা প্রথমত লিখতে পারি, অর্থাৎ এটার ব্যাখ্যা লিখব, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট, মূলত তাদের সেট বোঝাচ্ছে, ছোট তাদের সেট। অর্থাৎ x এর স্থলে এমন স্বাভাবিক সংখ্যা হবে যাকে বর্গ করলে 9 অপেক্ষা বড় এবং ঘন করলে 130 অপেক্ষা ছোট, মূলত তাদের সেট বোঝাচ্ছে। এবার আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট সমান স্বাভাবিক সংখ্যার সেট n সমান, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেটকে n দিয়ে সূচিত করতে হয়, 1 2 3 3 4 5 6 7। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, যে সেটের সদস্য সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলা হয়। সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়।
এখানে স্বাভাবিক সংখ্যার সেট থেকে এবার এক্স এর মান আমরা একটা একটা মান নেব। প্রথমে 1 হলে সত্য দুইটা এবার ফলো করব। এক্স এর x সমান 1 হলে এক্স স্কোয়ার, এক্স এর স্থলে আমরা 1 অ্যাপ্লাই করব, 1কে স্কোয়ার করব। 1কে স্কোয়ার করলে আমরা জানি 1। সত্য ছিল স্বাভাবিক সংখ্যা এক্স এর স্থলে এমন স্বাভাবিক সংখ্যা হতে হবে যাকে বর্গ করলে 9 অপেক্ষা বড় হতে হবে। 1 নিলে 9 অপেক্ষা বড় হচ্ছে না, স্কোয়ার করার পর আমরা কেটে দেব not greater than, এবং একই মানকে আমরা কিউব করব, এক্স কিউব ইকুয়াল টু এক্স এর স্থলে আমরা 1 অ্যাপ্লাই করব, 1কে কিউব করব। আমরা জানি 1কে কিউব করলে 1 হয়, লেস দেন 130। লক্ষ্য করি দ্বিতীয় সত্য ফিল আপ হয়েছে, প্রথম সত্য ফিল আপ হয় নাই। সো আমরা বলতে পারি এক সমান 1 গ্রহণযোগ্য নহে। এবার এক সমান 2 হলে প্রদত্ত সত্যের মধ্যে এক্স এর স্থলে আমরা 2 প্রয়োগ করব, 2 বসিয়ে 2কে স্কোয়ার করব, যদি কোনো 4 not greater than 9, এবং কিউব একই মানকে কিউব করব, এক্স এর স্থলে 2, 2কে কিউব করলে আমরা জানি 8 হয়, লেস দেন 130, যা 130 থেকে ছোট। একইভাবে 1-এর মতো 2 দিয়েও প্রথম সত্য যেহেতু ফিল আপ হচ্ছে না, সো আমরা বলতে পারি 2 গ্রহণযোগ্য নহে। এবার এক সমান স্বাভাবিক সংখ্যার সেট থেকে 3 হলে এক্স স্কোয়ারের স্থলে এক্স এর স্থলে 3 বসিয়ে স্কোয়ার করব, 3কে স্কোয়ার করলে 9, সত্য ছিল 9 থেকে বড় হতে হবে, not greater than 9, not greater than 9, এবং একই মানকে আমরা কিউব করব, এক্স এর স্থলে 3, 3কে কিউব করলে আমরা জানি 27 হয়, 27 লেস দেন 130। লক্ষ্য করি 3 দিয়েও প্রথম সত্য ফিল আপ হচ্ছে না, দ্বিতীয় সত্য ফিল আপ হয়েছে। সত্য হচ্ছে দুইটা সত্যই ফিল আপ হতে হবে, দুইটা সত্য ফিল আপ হলে তবে এক্স এর মান আমরা যে স্বাভাবিক সংখ্যা ধরবো সেটা গ্রহণযোগ্য হবে, প্রদত্ত সেটের উপাদান হিসেবে গণ্য হবে। Next x is equal to 4 হলে, স্বাভাবিক সংখ্যা 4 হলে এক্স স্কোয়ারের স্থলে এক্স এর স্থলে আমরা 4 বসাবো, স্কোয়ার করবো, 4কে স্কোয়ার করলে আমরা জানি 16, 16 গ্রেটার দেন 9। লক্ষ্য করি এবার 9 অপেক্ষা বড় হয়েছে এবং একই মানকে আমরা কিউব করব, কিউব করার পরেও যদি সত্য মিলে যায় তাহলে আমরা এক্স এর স্থলে 4 বসাবো, 4কে কিউব করব। 4কে কিউব করলে আমরা জানি 4 4 16, 4 16 64, যা 130 থেকে ছোট। লক্ষ্য করি 4 দিয়ে উভয় শর্ত ফিল আপ হয়েছে, সো আমরা বলতে পারি 4 গ্রহণযোগ্য উপাদান প্রদত্ত সেটের। এবার আমরা x সমান 5 নেব। 5 হলে একইভাবে আমরা এক্স স্কোয়ারের স্থলে এক্স এর স্থলে 5 বসিয়ে স্কোয়ার করব। স্কোয়ার করলে 25, 5কে স্কোয়ার করলে 25 গ্রেটার দেন 9, যা 9 অপেক্ষা বড়, এবং কিউব করব। এক্স এর স্থলে 5 বসিয়ে আমরা কিউব করব। কিউব করলে 5 5 25, 5 25-এ 125, যা 130 থেকে ছোট। লক্ষ্য করি উভয় দিকে শর্ত ফিল আপ হয়েছে, সো 5টাও গ্রহণযোগ্য উপাদান। এবার 6 নেব। 6 হলে এক্স স্কোয়ারের স্থলে 6 লিখব, এক্স এর স্থলে 6 লিখে স্কোয়ার করব। 6কে স্কোয়ার করলে আমরা জানি 36, 36 গ্রেটার দেন 9, যা 9 অপেক্ষা বড়, এবং একই মানকে আমরা কিউব করব। 6কে কিউব করলে 636, 636-এ 216। লক্ষ্য করি এবার 130 অপেক্ষা বড় হয়ে গেছে, সো not less than. লক্ষ্য করি প্রথম দিকে প্রথম সপ্তাহ ফিল আপ হয় নাই, দ্বিতীয় সপ্তাহ ফিল আপ হয়েছিল, মাঝখানে 4 5 দিয়ে উভয় দিকে সপ্তাহ ফিল আপ হয়েছে। সো 4 5 প্রদত্ত সত্য অনুসারে প্রদত্ত সেটের উপাদান। 6 দিয়ে যেহেতু মিলতেছে না, শেষের দিকে যেহেতু সত্য ফিল আপ হচ্ছে না, এরপরে যাই ধরবো দেখা যাবে শেষের দিকে বড় হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি সত্যানুসারে গ্রহণযোগ্য উপাদান, অর্থাৎ প্রদত্ত সেটের গ্রহণযোগ্য উপাদানসমূহ 4 5। সুতরাং নির্ণীয় সেট 4 ও 5। সুতরাং নির্ণীয় সেট প্রকাশে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব। নির্ণীয় সেট প্রকাশে আমরা জানি সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রদত্ত গ্রহণযোগ্য উপাদান দুইটাই আসবে কমা দিয়ে। ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।